আজকে যে বাচ্চার সাথে আমরা কথা বলবো সেই বাচ্চা হচ্ছে গিয়ে ক্লাব ফুটের সমস্যা নিয়ে আসছিল, কিন্তু কতদিন বয়সে আসছিল আমার কাছে? মুখের কাছে নেই, চার দিন বয়স।
জি।
চার দিন বয়সে আসে, মাইল্ড ক্লাব ফুট ছিল, কিছুটা বাঁকা ছিল, তাই না? পুরোপুরি বাঁকা ছিল না। এর হ্যাঁ কিছুটা বাঁকা ছিল।
না, কিছুটা।
এরপর আমরা ব্যায়াম দিয়ে দিই, ব্যায়াম দেওয়ার পরে নিয়মিত ব্যায়াম করাইছেন, ব্যায়ামে কোনো গাফিলতি হয় নাই।
জি। জি। না, না।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গিয়ে অনেক পেশেন্ট আমাদের কাছে কোশ্চেন করে যে ক্লাব ফুটের বাচ্চা হলে কি অপারেশন লাগবে নাকি, অপারেশন লাগবে নাকি। আমরা কিন্তু প্রথমে চোদ্দ দিন পর্যন্ত বাচ্চাকে কিন্তু নর্মাল ব্যায়াম করতে দিই। ইউটিউবে বা ফেসবুকে আমার এই চ্যানেলে ব্যায়াম দেওয়া আছে, এবং এই ব্যায়ামটা যদি কেউ রেগুলারলি করে, ভালোভাবে করে, সিরিয়াসলি করে, তাহলে কিন্তু অনেকটাই ডিফর্মিটি কমে আসে, কমে আসে, কম, বাঁকা কম থাকে পা। এসব বাচ্চা দেখা যায় যে পরবর্তী প্লাস্টারই লাগে না। যেমন এই বাচ্চার ক্ষেত্রে কোনো প্লাস্টার লাগে নাই, পরে চোদ্দ দিন পরে আমরা কোনো প্লাস্টার করি নাই, শুধুমাত্র ব্যায়াম দিছি।
না। জি।
পরে আমরা জুতা দিলাম কতদিন পর থেকে?
এক মাস পর থেকে।
এক মাস পর থেকে বাচ্চাকে জুতা পরানো শুরু হয়। এখনো পর্যন্ত বাচ্চা জুতা পরতেছে, তাই না? জুতা পরতেছে। এখন কি বোঝা যায় যে পা বাঁকা ছিল?
না।
কোনো বোঝার উপায় নাই। পা এই যে পুরাপুরি ভালো, হ্যাঁ, প্লাস্টার বা টেনোটমি বা অপারেশনের পরে যেরকম পা ভালো থাকে, এই বাচ্চার সেম পা ভালো। যদিও বাচ্চার ডিফর্মিটি কম ছিল, বাঁকা কম ছিল দেখেই ব্যায়ামে কাজ করে গেছে। বাঁকা বেশি থাকলে ব্যায়ামে আসে না পা।
জি।
রেগুলার জুতা পরতেছে, তাই তো?
জি।
আর রোদে থাকা হয়, বাচ্চা জুতা পরতেছে, রোদে থাকতেছে, আর সাথে হচ্ছে ব্যায়াম, যে ব্যায়ামটা দেখা দিয়েছিলাম ব্যায়ামটা করতেছেন রেগুলারলি, তাই না?
জি। জি।
ব্যায়ামটা আবারও দেখাই দিই। পাটা বাইরের দিকে নিয়ে উপরের দিকে এই এই পজিশনে এক থেকে দশ সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখবে, এবং বুঝাই যাচ্ছে যে পাটাকে আমি কিন্তু ধরার পরে বাচ্চা কানতেছে না, তার মানে রেগুলার ব্যায়াম হয় এবং বাচ্চারও অভ্যাস হয়ে গেছে যে ব্যায়ামের সাথে, সেহেতু বাচ্চা এখন কান মানে কান্নাকাটি করতেছে না। এবং প্রথম প্রথম বাচ্চা কিন্তু ব্যায়াম করতে গেলে কান্নাকাটি করবে, কান্নাকাটি করবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এখন কিন্তু পুরোপুরি নরম। এই ব্যায়ামটা যদি ঠিকমতো করা হয় তাহলে কিন্তু অনেক বাচ্চারই প্লাস্টার লাগে না, কোনো কিছুই লাগে না। ব্যায়ামের মাধ্যমে কিন্তু ক্লাব ফুট কারেকশন হয়ে যায় এবং পরবর্তীতে হচ্ছে জুতা পরে। জুতাটা আছে সাথে এখন,
বাইরে রেখে আসছি।
জুতা পরতেছে এখন রেগুলার, তাই তো?
জি।
ঠিক আছে।